জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কত পিস ছাগল আজকে?
আজকে আছে মোটামুটি বিশ বাইশ পিসের মতো আছে ভাই।
মানে সব বাচ্চা ছাগল নিয়ে যারা খামার করতে চাচ্ছেন আজকে প্রতিবেদনটি তাদের জন্য। ছোট বড় বিভিন্ন রকম একদম হাই কোয়ালিটি ক্রস বিটে কিছু বাচ্চা ছাগল আছে। পাঠা আছে ভাই?
আছে ভাই, বড় পাঠা আছে।
পাঠা আছে, হ্যাঁ, চাইলে আপনার প্যাকেজ করে নিতে পারবেন। ভাই আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানাটা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা, ডেলিভারিটা বাংলা সারা বাংলাদেশ দিয়ে থাকেন?
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ দুই হাজার টাকা আমাদেরকে দিতে হয়, আর নিকটস্থ বাস কাউন্টার থেকে ছাগলগুলা রিসিভ করতে হবে।
জি। আচ্ছা,
কেয়ারিং খরচা বাবদ দুই হাজার টাকা পাঠাবেন, বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পরে গান।
ও আচ্ছা আচ্ছা, ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
শাঁখারিপাড়া গ্রাম।
জি, একদম ট্রিপল নাম্বার ওয়ান এ গ্রেটের একটা খাসির বাচ্চা।
খাসি বাচ্চা, একটু চেহারা দেখেন আগে, হ্যাঁ, সাইওয়াল গরুর মতো চেহারাটা একটু দেখেন।
জি, <laughs>
হ্যাঁ,
কানটা দেখেন ভাই কি একটা অবস্থা, কান গলার গলা কম্বল থেকে শুরু করে এই দেখেন নাভি পর্যন্ত চলে যাচ্ছে।
এই দেখেন কান চলে গেছে, দেখেন একবারে গলা কম্বলও যেরকম, কানও সেরকম, বডি ফিটনেস, হ্যাঁ, মানে ঘোড়ার বাচ্চার মতো দেখতে। <laughs> বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স চার মাস।
চার মাস।
জি,
চার মাস বয়সে একটা বাচ্চা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ আপনি কত টাকা নেবেন?
একদম সাতাশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, দরদাম করলে কি কমবে ভাই?
না দরদামের সুযোগ নেই।
কমবে না। আচ্ছা, মানে বাচ্চার দাম বেশি হওয়ার কারণ কি ভাই?
বেশি হওয়ার কারণ হচ্ছে বাচ্চার কালেকশন এখন কম ভাই।
আচ্ছা
আমি ছাগল কালেকশন করি তিরিশ চল্লিশ পিস, এখন ছাগল করছি পনেরো ষোলো পিস।
আচ্ছা আচ্ছা,
এই জন্যে বাচ্চার কালেকশন কম, বাচ্চা নাই এক কথায়, শর্ট।
হুম, শর্ট
শর্টের কারণেই ছাগলের দাম আরও বেশি।
বেশি হয়ে গেছে। হ্যাঁ,
শুধু আমার ভিডিও না, আপনি যে কোনো ভিডিও দেখবেন, ভালো মানের ছাগল নিলে অবশ্যই দাম দিয়ে কিনতে হবে, আর নর্মালি ছাগল নিলে সেটার হিসাব আলাদা।
জি জি, এই হলো বিষয়। যাক, আপনাদের যদি ভালো লাগে, হ্যাঁ, যে এই খাসিটা আপনারা নেবেন, তবে আপনারা আমাদের জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করেন, নাকি ভাই?
অবশ্যই।
আরও একটি খাসি বাচ্চা নাকি ভাই?
জি ভাই, আরেকটা খাসি বাচ্চা,
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটা বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাসের মতো বয়স।
জি,
প্রত্যেকটা খাসি বাচ্চা একটু নজর দিয়ে দেখেন, হ্যাঁ, হাত পা লম্বা আছে কিনা, বুকের ঝুল মানে গলার ঝুল, বুকের সিনা, এগুলো একটু খেয়াল করেন, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন।
একদম একদম গেট আপ ফুল ছাগল ভাই সবগুলা।
জি, গেটা ফুল ছাগল। ভাই এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, এটাকে দরদাম করলে কমবে?
না দরদাম করলে কমবে না।
আচ্ছা, আরো একটি বাচ্চা।
পঁচিশ।
এ বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এটা একটা খাসির বাচ্চা ভাই।
এটা একটা খাসি বাচ্চা।
হ্যাঁ, এটা একটা বাঘা তো তার মধ্যে।
আচ্ছা, একদম কালারিং ভাই। হ্যাঁ, দেখেন আমরা খাওয়া দাওয়া দেখা দিচ্ছি যাতে করে আপনাদের সমস্যা না হয়।
হ্যাঁ, পুরা বডি কালারিং। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তারপর আপনারা যখন নিবেন, আমাদের জুয়েল ভাইকে যদি বলেন একবার না দশ বার ঘুরায় ফিরায় এদিক সেদিক খাওয়া দাওয়া দেখা দিবে, নাকি ভাই?
জি ভাই অবশ্যই।
কোনো ইয়ে নাই, হ্যাঁ, এর মধ্যে। ভাই এইটার দাম চাচ্ছেন কত?
এটার দামও আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, এইটা কি ভাই?
এটা একটা বিটলের মধ্যে মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, বিটলের মধ্যে।
হ্যাঁ, বয়স চার মাস।
আচ্ছা, দেখেন
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি আছে ভাই।
ফ্রি আছে। আচ্ছা, এটা এই ছাগলটা আপনি যদি কিনেন, দাম পরে বলতেছি, মানে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি আছে। দেখেন কত সুন্দর সুন্দর এই ছাগলগুলো উৎপাদন হয় আমাদের এখানে। দেখেন কত সুন্দর এই যে বাচ্চা, আপনারা যখন হান্ড্রেড পার্সেন্ট বিটল দিবেন, বাচ্চার কোয়ালিটি ভালো আসবে নাকি জুয়েল ভাই?
অবশ্যই ভাই।
কোয়ালিটি ভালো আসবে। এই চোখটা মানে ছাগলের চোখে কিন্তু মার্বেল আছে ভাই। হ্যাঁ, কত নেবেন ভাই বলেন?
হ্যাঁ, মার্বেল চোখের। এটা সাড়ে চোদ্দো হাজার টাকা।
সাড়ে চোদ্দ হাজার টাকা।
জি একদম।
আচ্ছা, একদম ভাই। এটা কি ভাই?
এটা একটা খাসির বাচ্চা ভাই।
এটা একটা খাসি বাচ্চা।
জি,
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
এটা বয়স সাড়ে তিন মাস প্লাস।
এগুলো তোতাপুরির ক্রস বিটের বাচ্চা, ক্রস বিটের বাচ্চা।
হ্যাঁ, ক্রস বিটে
হ্যাঁ, এগুলো যে খাওয়া দাওয়া সব ঠিক আছে, পাতা খায়। হ্যাঁ, কাঁঠা, জি, কাঁঠালের পাতা, কুচি খড়, গমের ভুসি।
সব ধরনের খাবার খায় ভাই।
ভাই কত নেবেন এই বাচ্চাটা?
এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
সত্তর হাজার পাঁচশো টাকা একদম।
জি, একই দাম ভাই।
এই যে দেখেন সুন্দর একটা খাসি, সেই ফর্সা ভাই,
হ্যাঁ ভাই, এটা মালেকা সুন্দরী।
মালেকা সুন্দরী না?
হ্যাঁ ভাই।
দেখেন খাসি বাচ্চা, খাসি বাচ্চা।
হ্যাঁ, খাসির বাচ্চা ভাই, বয়স চার মাস।
এর বয়স কেমন ভাই? চার মাস।
জি
বড় সড়ো বাচ্চাটা। হ্যাঁ, বাচ্চাটা কিন্তু বড় সড়ো বাচ্চা, হাইটও ভালো।
জি ভাই।
এগুলো শৌখিন খাসি ভাই। হ্যাঁ, শখ করে আপনি লালন পালন করতে পারবেন।
বিট এটার দাম আসবে বাইশ হাজার পাঁচশো।
কত দাম নেবেন এটা? বাইশ হাজার পাঁচশো টাকা একবার ফিক্সড প্রাইস ভাই, ফিক্সড প্রাইস বাইশ হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন।
জি, ফিক্সড প্রাইস। এটা একটা খাসির বাচ্চা ভাই, বয়স তিন মাস ভাই, তেরো হাজার পাঁচশো।
এটা এই যে একটা বাচ্চা দেখেন, বড় বাচ্চা মনে হয় না ভাই?
হ্যাঁ, বড় বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা ভাই।
বাহ, খাসি ভাই না পাঠি? মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
এই যে দেখেন, এই যে এগুলো কোয়ালিটি সম্পন্ন মেয়ে বাচ্চা। দেখেন এই যে গলা ঝুলটা দেখেন খাসির মতো, এই যে বুকের সিনা, হ্যাঁ, পেটের গ্যাপটা অনেক বড়। হ্যাঁ, এই ধরনের চারটে পাঁচটা মেয়ে আর একটা পাঠা দিয়ে শুরু করে দেখেন পারেন কিনা। হ্যাঁ, আচ্ছা ভাই, এটা কত নেবেন এই বাচ্চাটা?
এটার দাম সাড়ে সতেরো।
সাড়ে সতেরো হাজার, সতেরো হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই।
এই দেখেন একটা নিউ এডাল ছাগল দেখে আপনাদেরকে। হ্যাঁ, এগুলো কিন্তু বয়সে ভালো, এগুলো মোটামুটি ছয় মাস প্লাসের বয়স, এগুলো যখন তখন হিটে চলে আসবে না ভাই? জুয়েল ভাই যখন তখন হিটে চলে আসবে।
জি ভাই,
আজকের প্রতিবেদনে সবচেয়ে বড় ছাগল এই একটি। ভাই সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ কত টাকা নেবেন এই ছাগলটা?
একদম চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি, ফিক্সড প্রাইস ভাই।
আচ্ছা, একটা মেয়ে বাচ্চা আমি আপনাদেরকে দেখাই ভাই, এইটা তো একটু বয়স বেশি।
হ্যাঁ, এটা বয়স বেশি, খুব বড় সড়ো একটা বাচ্চা ভাই।
আচ্ছা, মোটামুটি চার মাস যাবে, পার হবে, চার মাস প্লাস আছে।
হ্যাঁ, চার মাস প্লাস আছে ভাই। জি,
ছাগলটা পেটের ছাগলটা অনেক বড়।
এ দেখেন এখানে গোলার থেকে শুরু করে একবার দেখেন এখান থেকে শুরু করে একবারে নাভি পর্যন্ত কম্বল, ঝুল বেশি।
জি জি জি, মানে ঝুল বেশি। হ্যাঁ, ছাগলটার গলা থেকে পেট পর্যন্ত ঝুল বেশি। হ্যাঁ, মানে আবার দুধের ঘাটতি হবে না, দুধেরও ভালো এটা।
এগুলো দুধের রাজা।
জি, কত নেবেন এটা?
এটা সাড়ে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা একদম।
জি ভাই, একই দাম।
আচ্ছা, হরিয়ানার মধ্যে একটা ছাগল দেখে আপনাদেরকে। কি ভাই?
হ্যাঁ, এটাও একটা বড় সড়ো মেয়ে বাচ্চা, চার মাস বয়স।
মেয়ে বাচ্চা, চার মাস বয়স। হ্যাঁ, আচ্ছা, ক্রস বিটের, হরিয়ানা ক্রস বিটের বাচ্চা।
জি, ক্রস বিট।
ভাই এইটা দাম চাচ্ছেন কত?
এটা আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, না কমবে না ভাই, না।
আচ্ছা, দরদাম করলে কি কমবে? কমবে না, আঠারো হাজার পাঁচশো টাকা।
দুইটা বাচ্চা দেখায় আপনাদের কাছে। ভাই এই দুইটা বাচ্চার বয়স কেমন যাচ্ছে?
এটা ছয় মাস বয়স ভাই, দুইটা মেয়ে এবং অফারে আজকে।
দুইটাই মেয়ে অফারে।
জি ভাই,
আচ্ছা দেখেন জবর কাটতেছে, দুইটাই কিন্তু একদম ফ্রেশ ক্লিয়ার বাচ্চা। এগুলো কিন্তু বয়সে ভালো, হ্যাঁ, ঘাস লতা পাতা সবই খায়। ভাই একটু বের করেন তো ডান হাতেরটা সামনের দিকে।
এই দেখেন
এই দেখেন প্রিন্ট, দেখেন মাখিস না প্রিন্ট। আচ্ছা কোনটার দাম কেমন ভাই?
একই দাম, জোড়া, জোড়া সাতাশ হাজার।
জোড়া কত? সাতাশ হাজার টাকা।
জি
আচ্ছা দরদাম করা যাবে না, ক্যারিং কস্টটা সব দিয়ে দেবো জুয়েল ভাই।
না, দর দামের সুযোগ নেই, সব কিছু দিয়ে দেবো।
মাত্র সাতাশ হাজার টাকা হলে পাবেন এই দুইটি ছাগল।